Red Green Online present.
করোনার মহামারীতে যখন আমাদের দেশে আক্রমণ দিল, তখন থেকেই আমার এই উদ্যোগটা নেওয়া শুরু হলো যে আমি হাতে কুরআন শরীফ হাতে মানে অনুলিপি করব, হাতে লিখবো, যেটা আল কোরআনের অনুলিপি করা। তো আমি যখন এটা সিদ্ধান্ত নেই যে বাবা আমি তো ঘরে বসে আছি, ঘর থেকে বের হতে পারছি না, তো চারদিকে এত মৃত্যুর মিছিল, তো সবকিছু মিলে একটু ডিপ্রেশনে পড়ে গেলাম। কারণ তখন মনে হচ্ছিল মৃত্যু এত সন্নিকটে, আমি তো যে কোনো মুহূর্তে মারা যেতে পারি। তো তখন থেকে ভাবনা এলো যে এমন কিছু করতে হবে যাতে আমি মরে গেলেও আমার কিছু কাজকর্ম সারা জীবন থেকে থেকে যাবে মানুষের মাঝে, এবং ভালো একটা কাজ করতে হবে। তো তখন থেকে যখন চারদিকে এত এত মৃত্যুর মিছিল, তো আমরা তখন কিন্তু সবাই একটু নামাজ কালাম সবকিছু নিয়ে একটু ব্যস্ত হয়ে গেল, আল্লাহ ভীতিক হয়ে গেল।
আল্লাহ ভীতি চলে আসবে।
তো তখন আমিও তাদের মধ্যে একজন হয়ে গেলাম। তো তখন আমার কাছে মনে হলো বা কি কোনো কিছু ইয়ে করার জন্য আমি কিছু আয়াতুল কুরসি বা কোনো একটা বা ইয়াসিন সূরা লিখে ঘরের ভিতর টানিয়ে রাখতেছি বিভিন্ন দোয়া ঠোয়া।
হুম,
তো তখন দেখলাম যে আমার হাতের লিখাটা তখন দেখলাম, আমি দেখে দেখে লিখতেছি যে বাহ, আমার হাতের লিখাটা তো ভালোই, আমি তো আরবি কখনো লিখিও নাই।
হুম,
মানে আমরা হচ্ছে চোখের আর্ট যেটাকে বলি, আমি চোখের আর্টে আমি আরবি লিখাটা ওই আর্টের মতো করে আমি লিখাটা শুরু করলাম।
হুম।
তো তখন আমি বাবাকে বললাম যে বাবা, আমি কুরআন শরীফটা হাতে লিখি। বা বাবাও অবাক হয়ে গেল, তুমি তো মাদ্রাসায় কখনো পড়ালেখা করোনি, তুমি তো হাফেজও নন, তো তুমি আল কুরআন শরীফ এটা কিভাবে সম্ভব, তুমি পারবা না এটা।
সোজা হন।
তখন বললাম যে বাবা আমি পারবো। তখন বাবা বলছে আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে একটা আয়াতুল কুরসি লিখে দেখাও। তো লিখে দেখলাম, বলছে না আলহামদুলিল্লাহ তোমার লেখা সুন্দর, কিন্তু তুমি লেখা শুরু করো, কিন্তু তোমার যদি মনে হয় যে তুমি শেষ করতেই হবে তখন কিন্তু তুমি পারবা না, তুমি জাস্ট লেখাটা শুরু করো এইভাবে। তুমি মানে আমাদের যে 114টা সূরা আছে সেই হিসাবে তুমি একটা করে প্রথম থেকেই সিরিয়ালভাবে সেভাবে কোরআনটা দেখে লেখাটা শুরু করো। তো প্রথমে বাবাকে নিয়ে নিউ মার্কেটে গেলাম, নীলক্ষেতে, সেখান থেকে কাগজ কিনলাম যে কোন কাগজ ভালো হবে লিখাতে, কোনটা কলম ভালো হবে সেটাতে লিখলাম। তখন একদম পুরো লকডাউন, কোনো যানবাহন কিচ্ছু পাওয়া যায় না।
হুম,
তো সেভাবে নিয়ে আসলাম, বাসায় নিয়ে আসার পরে কাগজ কাটলাম, কাটার পর থেকে প্রথমে যে সূরা ফাতিহা সেটা দিয়েই লেখা শুরু করলাম। তো লিখা দেখলেই বোঝা যাবে যে আমার প্রথম দিকে লিখা আর কয়েক পৃষ্ঠা লেখার পরে একটু তফাৎ আছে, যে হ্যাঁ, যে প্রথম লেখা আর তারপরে লেখাগুলো একটু চেঞ্জ আছে, যে ভালো খারাপ খুবই ভালো এরকম।
ঠিক আছে।
তো তখন লেখাগুলো শুরু করলাম, আমি প্রথমে সূরা ফাতিহা লিখলাম, তারপর বাকারা লিখলাম। তো এভাবে লিখতে লিখতে এক পারা লিখলাম। এক পারা লেখার পরে তো বাবা বলতেছে যে মাকে বলতেছে যে মা তো কোরআন শরীফ পড়তে জানে, যে মা তুমি একটু পড়ে দাও তো, তখন তো পড়া যায় কিনা। মা বলতেছে না আমি তো পড়তে পারছি, এটা তো পড়া যায়, কিন্তু আমার মাও তো হাফেজ না, যে ভুল হচ্ছে কিনা আমার মাও কিন্তু এটা বুঝতে পারবে না।
হুম,
আমি লিখতেছি, মা পড়তেছে। তো এভাবে লিখতে লিখতে ১ পারা, ২ পারা, ৫ পারা পর্যন্ত লিখে ফেললাম। তো ৫ পারা লিখার পরে দেখলাম যে মাশাআল্লাহ, আমার লিখার প্রেমে আমার মনে হয় যে আমি নিজেই পড়ে গেলাম। কারণ আমি মাদ্রাসাও কখনোই পড়ি নাই, আমি হাফেজও নয়। হ্যাঁ, আমি আল কোরআন শরীফ পড়তে জানি, ছোটবেলায় বাবা মা শিখিয়েছে। আর লিখাটা আমি লিখা শুরুর ৭-৮ দিন আগে আমি একটু প্র্যাকটিস করেছি, আলিফ বা তা সেটা একটু প্র্যাকটিস করেছি। প্র্যাকটিস করার পরে তারপর হচ্ছে ওইভাবে দেখে দেখে, এটা আসলে গড গিফটেড, যে আল্লাহ আমাকে সেইভাবে ধৈর্য আর হেদায়েত না দিলে যে আমি যে কোরআন শরীফটা হাতে লিখবো সে বিষয়টা আমার মাথায় আসেনি। তো এই জন্যই আর কি আমি আল্লাহর নাম নিয়ে লেখা শুরু করলাম। ৫ পারা ১০ পারা লিখা শেষ, তারপরে আস্তে আস্তে ১৫ পারা শেষ হয়ে গেল। আমার ১৫ পারা লিখতে প্রায় ৬ থেকে ৭ মাসের সময় চলে গেল। ২০২০ সাল পুরাটাই আমি ১০ পারা মনে হয়, ১০ পারা লিখে ফেলেছি। আমার তো টাইমিং করে ইয়া করি নাই, তো হিসাব করা হয়নি যে আমি যে শেষ করতে পারবো আমি কোনোদিন চিন্তাও করতে পারিনি।
হিসাব করে।
তো ১০ পারা মনে হয় ১০-১৫ পারা আমি ২০২০ সাল পুরাটাই আমারটা লেখা, কারণ আমরা সারাদিন ঘরে, একদম বাইরে বের হই নাই। তো লেখা শেষ হয়ে যাওয়ার পর তো তখন আমি নিজেই বিশ্বাস করতে পারতেছিলাম না যে এটা কিভাবে সম্ভব যে আমি আল কোরআন শরীফ হাতে লিখবো, আমার চোখে দেখার মতো। অবশ্য বাংলাদেশে তো কেউ তো এটা লিখে নাই, তো আমি কি এটা প্রথম আমি লিখবো, এটা কি মানে মানুষ কি এটা ভালো দিক দেখবে নাকি এটা কি সবাই পড়বে নাকি, মানে আমি তখন এত কিছু ভাবিই নাই।
হুম। হুম।
তো লিখতে লিখতে এইভাবে আলহামদুলিল্লাহ ৩০ পারা পর্যন্ত আমার আল কোরআন শরীফটা লেখা হলো। আমি না কখনো গ্যাপ দেইনি লিখার মাধ্যমে। আমার সারাদিনের একটা কাজের একটা অংশ হিসেবে ধরলাম যে আমি কোরআন মাজিদটা আমি হাতে লিখব। সো আমি যখনই সময় পেতাম, ফজর পরে একটু লিখতাম, জোহর পরে একটু লিখতাম, আমি লিখাটা বাদ দিইনি। আমি ১ ঘন্টা হলেও আমি লিখতাম। আমি ঢাকা থেকে যখন বাড়িতে যাব বা আমি যেখানে ট্রাভেল করি, কোথাও যদি স্টে করার প্রয়োজন হয় ৪-৫ দিন, তো সেখানেও আমি কাগজ কলম কোরআন শরীফ আমার হাতে সবসময় থাকবে। আমার দৈনন্দিন জীবনের একটা পার্ট, এটা করতে হবে আমার এটা। তো আমার লিখার ভিতরে আমি মানে আমার একটা মায়া কাজ করে গেল যে এটা আমাকে লিখতেই হবে, আমার ভালো লাগা কাজ করে গেল। সেই ভালো লাগা থেকে আজকে আমি আল কোরআন শরীফ ৩০ পারা শেষ করতে পেরেছি লিখে। তো লিখাটা শেষ হয়েছে আমার ২০২১ সালের অক্টোবর মাসে আমার সম্পূর্ণটা লেখা কমপ্লিট হয়ে গেল ৩০ পারা। তো শুধু লেখা শেষ হলেই তো হয় না, এরপর অনেক প্রশ্ন থাকে। আমি যেহেতু হাফেজ না, মাদ্রাসা না, অসংখ্য ভুল থাকতেই পারে। কারণ আমার জানা মতে আমি তো ভুল সবচেয়ে না করারই চেষ্টা করেছি। এখন আমার অজান্তে যদি কিছু ভুল হয়ে থাকে সেটার দায়ভার যাই হোক। তো তারপর হচ্ছে আমি বিভিন্ন হাফেজদের সাথে, মাওলানাদের সাথে কথা বললাম।
হুম।
তো তখন তাদেরকে যখন আমি প্রথমে বলি কথাগুলো, তারা প্রথমে বিশ্বাস করতে পারতেছে না যে তুমি একজন মানে বিশ্ববিদ্যালয়ে পড়া স্টুডেন্ট, তুমি কখনো মাদ্রাসায় পড়োনি, তুমি হাফেজও না, তুমি কোরআন শরীফ হাতে লিখবা, এটা কি বলো? মানে কোনোভাবেই তাদের বিশ্বাস, আমি বলছি যে আপনার একটু আমার, হ্যাঁ তখন লেখা শেষ, বিশ্বাসই করতেছে যে আমরা বাসায় আসি তোমার, হ্যাঁ, আমি লিখতে পারি এটা।
তখন তো লিখে ফেলছে। বিশ্বাস করছে না যে এটা আপনি লিখছেন?
আমি তো হাফেজ না, মাদ্রাসা না, এরকম একটা মেয়ে লিখতে পারে এটা তো তাদের বিশ্বাস হওয়ার মতো না।
হাফেজরা।
তো তখন আমি বললাম যে আপনারা একটু আমার বাসায় আসেন, একটু একটু দেখেন এটা। তারপর তারা কয়েকজন মিলে আমার বাসায় আসলো। বাসায় আসার পরে তারা দেখলো। তাদের দেখে যাওয়ার পরে মানে একজন কেঁদে দিছে যে মানে এটাও সম্ভব। তারাই কখনো সাহস করতে পারে নাই যে যারা হাফেজ আছে, যারা মাওলানা, তা বলছে আমরাই কখনো সাহস করতে পারি নাই, তুমি একজন হাফেজ মাদ্রাসা না হয়ে এটা সাহস করে যে লিখেছো, মানে এটা আল্লাহর রহমত ছাড়া কিছুই না। তো তারপরে হচ্ছে তারা বলল যে মা আমরা এটা নিয়ে যাব, কারণ আমরা একজন দুইজন করে এভাবে দেখলে তো হবে না, এটা আমাদেরকে আমাদের মাদ্রাসা আছে সেখানে আমরা নিয়ে যাব, সেখানে কয়েকজন মিলে দেখতে হবে, কারণ 30 পারা আমরা চাই এটা 30 জন মিলেই দেখুক, যাতে এটা ভুল না হয়। এটা ভুল হলে তো তোমার পাপ হবে, কিন্তু তারপরেও চেষ্টা করবে যাতে ভুল না হয়। তারপর ওনাদের কাছে আমি দিয়ে দিলাম আল্লাহর নাম করে। তারপর ওরা প্রায় 3 মাস ওরা প্রতিদিন দেখতো, হ্যাঁ পড়তো, এটা চেক করতো, আবার ভুলগুলো সেগুলো হচ্ছে একটা মার্ক পেন্সিল দিয়ে মার্ক করে রেখে দিত, যেটা হচ্ছে আমি মিশিয়ে আবার ঠিক করতে পারি, পৃষ্ঠা নাম্বারটা দিয়ে রাখতো। তো তারপর হচ্ছে এভাবে দেখতে দেখতে ওরা কিছু ভুল পেলো, সেগুলো আমি আমার বাসায় নিয়ে আসলাম। নিয়ে আসার পরে তারপর হচ্ছে আমি সেটা ফ্লুইড দিয়ে মুছিয়ে পরে আমি ওটা আবার ঠিক করলাম। ঠিক করার পরে আমি আবার তাদেরকে দিলাম, দেওয়ার পরে তারপর তারা হচ্ছে আবার সেটা পড়লো, আবার খতম দিল। আমার কুরআনটা এখন পর্যন্ত মনে হয় প্রায় 30 বারের মতো খতম হয়ে গেছে, কারণ হাতে লেখা কুরআনটা, কারণ ওরা 30 জন হাফেজকে দিয়ে ওরা হচ্ছে এটা সংশোধন করিয়েছে।
হাতে লেখা কোরআন।
তো একজন এক পারা, আরেকজন আরেক পারা, এভাবে করে হচ্ছে 30 বার খতম হয়ে গেছে। তো যখন একদম শেষ হয়ে গেল, তো তখন তারা আমাকে বলতেছে যে আলহামদুলিল্লাহ এটা এখন একদম সঠিক আছে, এখন তুমি এটা পড়তে পারো বা তুমি এটা কাউকে উপহার করতে পারো। আমি বললাম যে হুজুর এটা আমি স্ক্যানিং করব বা ফটোকপি করব? তো হ্যাঁ করতে পারো, আলহামদুলিল্লাহ। তো তখন আমার মাথায় আরেকটা চিন্তা আসলো যে কুরআন শরীফ তো এমনটা একদম হাতে লেখা, একদম মানে কেমন জানি হয়ে যায় সাদা সাদা লেখা কাগজ আর একটু ডিজাইন করি। তো এই জন্য কুরআনটা দেখলাম, কুরআনে একটু সুন্দর কারুকাজ থাকে ডিজাইন করলাম।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.